Hi guys, welcome to my YouTube channel. ভিডিওর এ পর্বে আজকে আমরা এসেছি ঐতিহ্যবাহী শেরপুরের দইয়ের স্বাদ নিতে। চ্যানেলটিতে যারা নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। প্রায় 250 বছর আগে বগুড়ার শেরপুর উপজেলার ঘোষ পরিবারের হাত ধরে বগুড়ার দইয়ের উৎপাদন শুরু হয়। শেরপুরে দই তৈরির প্রবর্তক ঘোষপাড়ার নীলকণ্ঠ ঘোষ। উৎপাদন ব্যবস্থায় প্রতিটি পর্যায়ে কারিগরিদের বিশেষ পদ্ধতি অনুসরণের পাশাপাশি মান নিয়ন্ত্রণের ক্ষেত্রে তারা যত্নবান হয়। বগুড়ার দই স্বাদে ও গুণে তুলনাহীন। শেরপুরের দইয়ের স্বাদ নিতে আমরা চলে এসেছিলাম বৈকালী দইঘর, শম্পা দইঘর এবং সাম্বা দইঘরের কাছে। বগুড়ার বিখ্যাত সরা দই এবার ভৌগোলিক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেলেও আবেদনে বলা হয়েছে এই দইয়ের উৎপত্তিস্থল বগুড়া জেলার শেরপুর উপজেলায়। বগুড়ার দইয়ের ইতিহাস শুরু হয় বগুড়ার শেরপুর উপজেলা থেকে। জানা যায়, বগুড়ার শেরপুরের প্রথম দই তৈরি করে 250 বছর আগে তৎকালীন শেরপুরের ঘোষ পরিবারের ঘেটু ঘোষ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব অন্য কোনো একদিন।